আমাদের রেজাল্ট বোর্ড থেকে অনেক অনেক ভালো, তো সেই হিসেবে আমরা একটা ভালো অবস্থানে আছি। এবং আপনারা যারা আপনারা যারা গার্ডিয়ান, আপনাদের সন্তান, তা আমাদের সন্তানরা যারা দুই হাজার পঁচিশ সালে পরীক্ষা দিচ্ছে, তারা কিভাবে এটাকে, এই রেজাল্টটাকে আরো ভালো করতে পারবে। আমরা যেখানে একশো আটষট্টি জন, সেখানে আমরা দুইশো আটষট্টি জন কিভাবে পেতে পারি, তিনশো জন জিপিএ ফাইভ কিভাবে আমরা পেতে পারি, সেটা নিয়ে নিশ্চয় আমাদের একটা পরিকল্পনা আছে। আর জিপিএ ফাইভ পেলে আমাদেরও গর্ব লাগবে, আপনাদেরও ভালো লাগবে। নাকি নাকি ডিস্টার্ব করে? আমাদেরও ভালো লাগবে, আপনাদেরও ভালো লাগবে না? অবস্থায় ওরা ভালো লাগবে না?
ভালো লাগবে।
ভালো লাগবে, ঠিক আছে। আমাদের, আমরা চাই আমাদের মেয়েটা, আমাদের সন্তানটি ভালো রেজাল্ট করুক। আমরা চাই না নাকি? আমরা কি কেউ ফেল করুক চাই? আমরা তো বড় জিপিএ পাই যখন আমার আশেপাশে সবাই পাবে, আমার মেয়ে যখন পাবে না সেটা তো রান্নাই হবে না, সুখের পানি পড়বে শুধু, নাকি? তো যেহেতু জিপিএ ফাইভটা আসলে শিক্ষার জন্য মুখ্য নয়, কিন্তু আমাদের বাংলাদেশের কালচারটা এরকম হয়ে গেছে, শিক্ষার জন্য এটা মুখ্য নয়, বুঝছেন? কয়েকদিন কিছুদিন আগে আমি এমনি তেমন সিনেমা দেখার সুযোগ হয় না, রাতে বারোটা একটা বাজে আমি বাসায় যাই, ওই আমাদের হালাল অফিসার ছিলেন, যেহেতু আমি রাতে আর একটা চাকরি করি, তো অনেস্টলি লাইফ এনজয় করে বিদায় আর একটা চাকরি করি, এটা শেষ করে রাতে বারোটায় বাসায় যাই, নামাজ দোয়া পড়ি, বুঝছেন? তো খানা পিনা খাই, আবার ভোরে উঠি, এখানে সাড়ে সাতটার মধ্যে চলে আসে অনেক সময়, বেশিরভাগ সময় অ্যাসেম্বলির আগে চলে আসে। তো যে কথাটি বলছিলাম সেটা হচ্ছে আমাদের এই মেয়েরা ভালো করুক, সেটা আমরা চাই। আমি যে সিনেমার কথাটা বলছিলাম এই জন্য যে আপনারা একটা সিনেমা সবাই দেখছেন, গীতা রানীর, যেটা হিন্দি সিনেমা, অনেকেই একজন টিচারের কি ভূমিকা একটা প্রতিষ্ঠানে থাকতে পারে সেটা নিয়ে। আরেকটা দেখলাম, সেটা হচ্ছে আমরা যারা মা বাবা, আমরা সবসময় চিন্তা করি যে আমার ছেলে সায়েন্সে পড়ুক, তাকে ডাক্তার বানাবো, তাকে ইঞ্জিনিয়ার বানাবো। আমরা দেখি এই প্রতিষ্ঠানে এসে দেখি পয়েন্ট পেয়েছে থ্রি নাইনে, এইট থেকে নাইনে উঠছে, এইটে বার্ষিক পরীক্ষা পেয়েছে থ্রি, থ্রি পয়েন্ট ফাইভ এবং কি টু পয়েন্ট ফাইভও পেয়েছে। আমার কাছে এসে জোর করতে স্যার সায়েন্স দিতে হবে, আমার বাচ্চাকে সায়েন্স দেন, সায়েন্স হলে ভালো হবে। লাস্টে দেখছি একই স্কুল ছাড়তে হয়েছে।
সায়েন্স এত ভারী, এটি স্কুল ছাড়তে হয়েছে। তো ওই সিনেমাটার কথা বলছি যে ওই সিনেমা একজন টিচার, খুব ভালো টিচার, বুঝছেন, সেই প্রত্যেকদিন স্টুডেন্টকে পড়াচ্ছে, স্টুডেন্টরা ক্লাসে আসতেছে, অধিকাংশ স্টুডেন্ট ক্লাসে আসতেছে না, চলে যাচ্ছে। কেন আসতেছে না? সে ম্যাথ বুঝতেছে না, ফিজিক্স বুঝতেছে না, কেমিস্ট্রি বুঝতেছে না, তার ক্লাসে তো ভালো লাগবে না। আমি যদি না বুঝি, আমার কথা যদি আপনারা না বুঝেন, আমার বক্তব্য শুনতে ভালো লাগবে? বুঝতে পারেন কিছুক্ষণ পরে তো দূরে চলে যাবেন, ঠিক আছে? তো সর্বশেষ দেখা যাচ্ছে ওই টিচার কি করলেন, যেখানে বাচ্চারা আড্ডা দেয় সেখানেই একেবারে ডাস্টার বুট নিয়ে চলে যান, সেখানে ক্লাস শুরু করেন। এরকম চার পাঁচটি ঘটনা হওয়ার পর বাচ্চারা যখন কোথাও যেতে পারতো, এমনকি সিনেমা হলে পর্যন্ত চলে যেত। আমি দেখলাম সব বাচ্চারা সিনেমা হলে, সেখানেই টিচার চলে গেছে, সেখানেই সব ডাস্টার দিয়ে ধাক্কা মক্কা চালাচ্ছে। পরবর্তী বাচ্চারা না পেরে, অভিভাবকরা না পেরে এখন ক্লাস মুখী হয়েছে। বাচ্চাটাকে জিজ্ঞেস করা হলো, কি ব্যাপার, তুমি আমার ক্লাসে, ম্যাথের ক্লাসে তুমি আসতেছো না কেন, ফিজিক্সের ক্লাসে তুমি আসছো না কেন, কেমিস্ট্রি ক্লাসে তুমি আসছো না কেন? তখন বাচ্চারা বললো, আমি ম্যাথ বুঝতেছি না, আমার মাথায় ঢুকছে না। একজনে বললো আমি ফিজিক্স বুঝছি না, একজনে বললো আমি কেমিস্ট্রি বুঝছি না। তখন টিচাররা এই স্টুডেন্টকে ভাগ করে দিল, তুমি কি পড়তে চাও? এক স্টুডেন্ট বললো, স্যার আমি মিউজিক সায়েন্স পড়তে চাই। ঠিক আছে, তুমি মিউজিকে পড়ো। টিচার ভাগ করে দিল, তুমি কি পড়তে চাও? স্যার আমি হিউম্যানিটিস পড়তে চাই। তুমি হিউম্যানিটিস পড়ো। আরেকজন জিজ্ঞেস করলো, তুমি কি পড়তে চাও? আমি স্যার কমার্স পড়তে চাই। তুমি কমার্সে পড়ো। টিচার ভাগ করে দিলেন। এখন এই ভাগ করে দেওয়ার পর অভিভাবকদের মধ্যে উত্তেজনা সৃষ্টি হলো এবং এবং টিচারদের টিচারকে মারার জন্য চলে আসছে সবাই দল বেঁধে। তখন ওই টিচার কি করলেন, একদিন অভিভাবকদেরকে ক্লাসে ক্লাস শুরু করে দিলেন, ঠিক আছে, আমি আপনার সন্তানদের যদি কোনো অন্যায় করে থাকি আমি শাস্তি পাবো, তবে আমি আপনাদেরকে নিয়ে ক্লাস করতে চাই, তিনটা ক্লাস করবো আপনাদেরকে নিয়ে। কারণ এই এদেরকে আপনারা যে ডাক্তার ইঞ্জিনিয়ার বানাতে চান, আগে তো আপনাকে কিছু জানতে হবে। তখন ওই টিচার ওই গার্ডিয়ানদেরকে নিয়ে ক্লাস শুরু করলো, তিনটা ক্লাস করেছে মাত্র, বুঝছেন? একদিন ইংরেজি পড়াচ্ছে, একদিন অঙ্ক পড়াচ্ছে, একদিন কেমিস্ট্রি পড়াচ্ছে। এখন সবাই ঘুম হারাম, তো মা বাবার ঘুম হারাম হয়ে গেছে, বুঝছেন? কেউ বুঝতেছে না, কেউ বই পড়ে ফেলতেছে, কেউ ঘরের মধ্যে মারামারি শুরু করে দিয়েছে, বুঝছেন? সর্বশেষ সবাই ঐক্যবদ্ধভাবে আসলো, এসে বললেন, আমি একদিন লাস্টের ক্লাসে সবাই টিচারের উপর কি হয়ে গেছে, একেবারে গরম হয়ে গেছে।